গুনে ধরে না, পোকে খায় না, তার কোনো ডালপালা কঞ্চি নাই। ৮০ লক্ষ থেকে ১ কোটি টাকা সে বাঁশ বিক্রি করে পাবে।
যে যেখান থেকে এই ভিডিও দেখছেন প্রত্যেকেই সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। জলিল ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? হাসান ভাই, ও অনেক দূরের থেকে আসছেন ভাই, খুব ভালো লাগছে, খুশি হইলাম ভাই।
ভালো আছি।
আপনি অনেক লং জার্নি করে আসছেন, আমি খুব হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ, না অনেকদিন বাইরে যাওয়া হয় না তো, আপনি বললেন এই জন্য আসলাম।
জি জি জি, হ্যাঁ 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 ভাইয়া বলেন।
তো ভাই, এটা তো রেঙ্গুন বাঁশ, তো রেঙ্গুন বাঁশটার জাত কি মায়ানমার থেকে আসা নাকি?
জি জি, না এটা মায়ানমারের ভ্যারাইটি না, আর মায়ানমারের সেম বাঁশ আছে। এটা মূলত গুগলে সার্চ দিলে পাওয়া যায়, আমি পাই নাই। এটা অনেকেই বলতেছে এটা থাইল্যান্ডের, কিন্তু থাইল্যান্ডের বাঁশ না মায়ানমারের বাঁশ না চায়না বাঁশ আজও পর্যন্ত কেউ বলতে পারবে না। কিন্তু
আচ্ছা, আমি এটা বললাম কেন, যেহেতু না কেউ ফ্ল্যাশ করে না, আমার হঠাৎ করে ভিডিও করতে গিয়ে মনে হলো যেহেতু মিয়ানমারের রাজধানী হচ্ছে ছিল রেঙ্গুন, এখন তো রাজধানী চেঞ্জ হয়েছে, কিন্তু ওইভাবে মনে হলো আর কি, এই জন্য জিজ্ঞেস করলাম।
একজনে ফ্ল্যাশ করছে। হ্যাঁ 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 হ্যাঁ, না না, আপনি ভালো কথা মনে করছেন। এই রেঙ্গুন বাসটার নাম হয়েছে কিন্তু বাংলাদেশে আইসা, ওইখান থেকে আসে না। এটা একটা রেঙ্গুন বাঁশ নাম দিয়েছে। বাঁশ তো বহু জাতের বাঁশ আছে, তল্লা বাঁশ, খল্লা বাঁশ, এই বাঁশ সেই বাঁশ, বরাক বাঁশ, আবার বাঁশ খাইয়েন না, এটা হচ্ছে ঘটনা।
বরাবর।
তো এই বাঁশটার গুণাবলী বলি। আমি তো বাঁশ আনছিলাম, বাঁশের প্রচন্ড, আমার কিন্তু ল্যান্ড আরো আছে। যে জায়গায় রেঙ্গুন বাঁশটা লাগাইছি এটা কিন্তু 4টা রাস্তার মোড়, এখানে মসজিদ, মাদ্রাসা, এই একটা রোড, এই একটা রোড, ওই একটা রোড, 4টা রোডের মাথা। আমার তো বকাবাধ্য করছে অনেকে যে এটা কি করছে, এখানে বিল্ডিং উঠাইলে, মার্কেট করলে, হোটেল করলে, দোকান করলে অনেক টাকা ভাড়া।
আচ্ছা, এই জায়গাটা কি আপনার ক্রয়কৃত?
আমার করাই কিন্তু আমার নিজের নামে, আমি সব জায়গা আমার নিজের নামে, আল্লাহ আল্লাহ দিছে, আমার না, আল্লাহর মাল।
আচ্ছা
তো এই যে দেখেন, এটা হয়তো 1.5 বছর হবে আর কি, একটা চারা লাগানো হয়েছে।
আচ্ছা,
তো একটা চারার থেকে দেখেন আরো তো আমি কঞ্চি ফালাইছি, প্রথম কিন্তু চিকন হয়, এই যে যেরকম এই যে জার্মিনেশন আমি কিন্তু পর্যায়ক্রমে লাগাইছি, সব এরকম চিকন হবে, ভয়ের কিছু কারণ নাই।
মানে প্রথম কি এরকম হয়? তো এটা যতটুকু হয়েছে গ্যান্ডার এতটুকু হলো তার 3 গুণ মোটা হইতো
হ্যাঁ, গ্যান্ডারি এর চেয়ে তো বড় হয়, এটা রাখতে হবে।
না, বলছে আরো মোটা হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন এই যে চিকন হয়, এই যে দেখেন মেন চারা এটা, এখান থেকে এই যে আবার হচ্ছে, এই যে দেখেন কোরল কিন্তু এটা হচ্ছে, চিকন হবে, অসুবিধা নাই। এটা আবার কিন্তু ছিপ আকারে ভালো রেট পাওয়া যায়, ছিপ ওই যে মাছ মারার, শৌখিন মারার, এটা ভালো আকারে।
যারা শৌখিন মাছ ধরে যারা।
এটা বাঁশের বৈশিষ্ট্য কিন্তু এটা প্রথম চিকন হবে, তারপরে মোটা হবে, এক পর্যায়ে সে এই যে এরকম এই যে হয়ে গেছে গা, এই যে দেখেন একটা ঝাড় হয়ে গেছে গা।
আচ্ছা, এবার একটু বলেন বৈশিষ্ট্য তো বলবেনই।
আর এটার গুণাবলী হলো সে দ্রুত বর্ধনশীল, গুণে ধরে না, পোকে খায় না, তার কোনো ডালপালা কঞ্চি নাই। প্রথম একটু আকারে জার্মিনেশন হইলে কয়েকটা পাতা পুতা হয়, এই যে দেখেন কোনো ডাল নাই, এই যে দেখেন।
এই যে এটা আমাদের দেখা যাচ্ছে যে কিছু আছে, এই যে
হ্যাঁ, এটা তো ওই ওর হইল গা, এটা কি বলে, ওর জীবনকাল শুরু হওয়ার জন্য কিছু আল্লাহ তাআলা তাকে দিয়ে যায়, তারপরে হবে না।
মাত্র শুরু।
এটা বাস্তব প্রমাণ দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু কড়া বাঁশ, তারপর এই যে এরকম হবে, প্রত্যেকটা বাঁশে এর চেয়ে মোটা হবে, যখন মেচিউর হবে একটু চিকন হবে। কিন্তু এইটা আমি একটা মই বানাইছি আজকে 6 বছর, তারপরও সে টোকা দিলে আমি আপনারা দেখাবো, টোকা দিলে টন টন করে কাদার ভিতর পানির ভিতর ফালাই রাখতেছেন, তার মতো সে আছে।
এই বাঁশটা পরিপূর্ণ বয়স কতদিন হলে ব্যবহার উপযোগী?
এক বছর, এক বছর ধরেন এই যে বাঁশটা এবার না, চারা লাগানোর পরে যদি ওই যে কঞ্চি হবে এরকম, তারপরে কিছুদিন পরে সে পর্যায়ক্রমে মোটা হবে।
মানে আপনি চারা লাগানোর পরে,
এটা যেমন লাগাইছি অনেক পরে, এটার বয়স হয়তো 6 মাস হবে, এটা 1.5 বছর, এটা কিন্তু 1.5 বছর, এটা 6 মাস, এটাও কিন্তু এরকম হবে।
আচ্ছা, তাহলে ওইটা কি এখন ব্যবহার উপযোগী?
এটা ব্যবহারের উপযোগী এখনো হয় নাই, এটা 1 বছর পরিপূর্ণ মানে হওয়ার পরের থেকে ফুললি 1 বছর পরে মেচিউর হবে, আপনি ইউজ করতে পারবেন।
আর কতদিন লাগবে? আচ্ছা, যে কথা বলছিলেন যে এই বাঁশে ঘুণে ধরে না, এটা তো পরীক্ষিত।
হ্যাঁ, পরীক্ষিত।
এই বাঁশ কি শুধুই গাজীপুরে হয়?
গাজীপুর মানে এই গাজীপুর অত্র এলাকায় হয়তো গাজীপুরের বর্ডারে ময়মনসিংহ হয়তো কিছু জায়গা থাকতে পারে, কিন্তু ওই যে আমার কাছ থেকে নিয়ে আশেপাশে কয়েকটা লাগাই আজকে হয়েছে না, এটার লোক ভুয়া কথা, আমি কারো নাম মেনশন করতেছি না। আমিও আনছি, আমি আন্না ধরা খাইছি, সে আমার চিকন কাই আঙ্গুলের মতো ওইটা রিজেক্ট ফালাই দিছে, ওগুলি আমার বোঝাই দিছে। আমি গ্যান্ডারি দেওয়া মার খেয়েছি, বাঁশ দেওয়া মার খেয়েছি, যাই। তারপরে আমি পর্যায়ক্রমে এটি আস্তে আস্তে সংগ্রহ করতেছি, এই যে লাগাইতেছি। আর একটা ভিডিও দেখেন, এই যে এটি কিন্তু নতুন লাগাইছি, আমি আস্তে আস্তে লাগাই যাচ্ছি। আমার আরো আছে, আরো বাসার।
আচ্ছা, তাহলে কি বাঁশের কি এই মোটা অংশটার গোড়া রোপণ করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে দেখেন উঠতেছে, এখান থেকে সে কোরল দিয়ে যাবে, এটার থেকে কোরল দেওয়া যাবে, দিয়া এরকম একটা বিশাল জার হবে। আর আরেকটা মজার বিষয়, এটা জায়গা কম নেয়, জায়গা কম নেয়।
জায়গা কম নেয়,
4 স্কোয়ার ফিটের ভিতর সে 400, 350 থেকে 400 বাঁশ দেওয়া যাবে। আর সে গুণাবলী হলো গা এরকম স্টেট, আপনার যদি কোনো সাইডে গাছ থাকে, কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ, কোনো কাটার দরকার নেই। ওর মতো বলবো যে তুই থাক বাবা, আমার জায়গা দে, আমি যাই, ওর জায়গাও আরো সুন্দর হবে।
মানে ওর জায়গায় ও থাকবে। তো ভাইয়া, এটা কি আপনার নিজস্ব নাকি সংগ্রহ করা? এই যে যেটা রোপণ করছেন এখানে
এইটা আমার সংগ্রহ করা মানে আমার এই লগা আমার কিনতে হইছে, কিনতে হইছে, এটা আমার এই দেশের থেকে কিনতে হইছে।
কিনতে হয়েছে?
ধরেন এটা আবার লেবার কস্টিং আছে তো, এটা কিনার চেয়ে লেবার কস্টিংটা বেশি, কারণ এটা এমনভাবে উঠাইতে হয়, এটা নিচে সাদা সাদা চোখ থাকে, কোরল থাকে, যাকে বলে কোরল, নষ্ট না হয়, এই জন্য অনেক হ্যাঁ খেয়াল রাখতে হয়।
হ্যাঁ, যে নষ্ট না হয় এবং বসানোর সময় খেয়াল রাখতে হয় যে ভেঙে না যায়।
আর এটা লাগানোর সিস্টেম হইল গা আপনার হইল গা এখনো লাগানো যাবে, কিন্তু এখন পুরো বর্ষাকাল তো, চৈত মাসের পরে এটা লাগাইলে ভালো হয়। আর এটার
মানে চৈত্রের পরে মানে বৈশাখে লাগালে ভালো হয়
ভালো হয়, হ্যাঁ। তো এটা হলো গা 4 বছর যদি একটা ব্যক্তি তার 1 বিঘা জমি নেই, 1 বিঘা 33 শতকে 1 বিঘা, অনেক জায়গায় 35 শতক শাক থাকে,
না? আপনাদের ফরিদপুর মাদারীপুরে 52 আছে, 60 আছে।
52 65 আছে, হ্যাঁ। তা আমি বলতেছি 33 শতকের বিঘায় যদি কোনো এক ব্যক্তি এটা আমার ফর্মালিটি মতো লাগায়, 4 বছর পরে একটা বাঁশ যদি না কাটে, যে আগে যে ভিডিওটা উঠাইলেন ওই বাঁশের যার মতো একটা বাঁশ সে না কাটে, একটু ধৈর্য ধরে থাকে, 80 লক্ষ থেকে 1 কোটি টাকা সে বাঁশ বিক্রি করে পাবে।
আচ্ছা
পসিবল, পসিবল, শুধু বাঁশের থেকে। আরও মেথড আছে, এই যে আমি যেমন একটার জায়গায় দুইটা লাগাইছি, কারণ এখানে 10টা হবে, আর এটা যদি দেয় 10টা, এখানে যে বলবেন যে এখানে তো জায়গা নিবে না, এখানে জায়গা না পেলে ও এদিকে আগাবে, ওর বৈশিষ্ট্য আছে, ওর সিস্টেম অনুসারে যে ও আমি এদিকে ওই যে যেরকম বললাম কাঁঠাল গাছ উপরে টাইল আছে, ও বলবো যে তুই থাক আমার একটু যাইতে জায়গা দে, ও কিন্তু সোজাই উঠবে, ঠেলে ধাক্কায়, কোনো সমস্যা নেই। সিস্টেম অনুসারে কাজ করতে হবে, আপনার জায়গা ওয়েস্টেজ করার আগে।
আচ্ছা, আপনার বাগান তো একেবারে নতুন, তাহলে আপনি এখান থেকে রেজাল্ট পেতে পেতে আরো 3 বছর 3.5 বছর লাগবে
হ্যাঁ, 3 বছরে আমার এই ঝাড় আপনি ঢুকতে পারবেন না তো, আপনি ঢুকতে পারবেন না, এই যে কাই আঙ্গুল ঢুকাইতে পারবেন না, কাই আঙ্গুল, এই আঙ্গুল আছে না, আঙ্গুল ঢুকাইতে পারবেন না। আমার আরো দু একটা ঝাড় আছে তো, হ্যাঁ
না? আমি ওই পাশেও দেখছিলাম যে আপনারা আসলে যেখানে যেখানে জমি কিনতে পারছেন একসঙ্গে পারেন নাই, যেখানে যতটুকু পারছেন সেখানে।
হ্যাঁ হ্যাঁ। আর ওইখানে তো ভাই আপনি দেখছেন আমি একেবারে গেটের সামনে থেকে একেবারে পিছন পর্যন্ত পুরা লাগাইছি। যেগুলি নতুন এগুলি আমি একটু কঞ্চি কঞ্চি কাইটা দেই, এটা কাইটা দিলে ঝুলা পড়ে না।
তাহলে আপনার থেকে যদি বাঁশ নিতে চায় কেউ, মানে ব্যবহার উপযোগী বাঁশ তো এখন দিতে পারবেন না, কারণ
হ্যাঁ হ্যাঁ, আমি দিতে পারবো। না না, ব্যবহার উপযোগী বাঁশ এখন কাটাই যাবে না, কারণ এখন সে কোরল দেওয়ার সময়, এই যে কোরল দিচ্ছে, আর বৃষ্টির কারণে কোরল দিতে পারতেছে না। এই যে রোদ্রের তাপ পড়লে সে মাটির থেকে অটোমেটিক, এই আর এক সপ্তাহ পরে আসলে দেখবেন এক একটা থেকে 10টা 12টা 15টা 20টা করে দিচ্ছে।
আচ্ছা, তাহলে আপনি মনে হয় চারা বিক্রি করতে পারবেন।
বৃষ্টি এমন 5 মাস ধরে বৃষ্টি। হ্যাঁ, চারা দিতে পারবো,
এই চারাগুলো সংগ্রহ করবেন কিভাবে? এখান থেকে, এখানে কি সম্ভব?
আমার অন্য ঝাড় আছে।
অন্য চারাতে দিতে পারবেন?
জি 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 জি, আমার অন্য ঝাড় আছে, তারপরে আমার শ্বশুরের আছে, আমার চাচা শ্বশুরের আছে, আমার রাখা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওই চারাগুলো বিক্রি করলে দাম কত করে পড়বে
হ্যাঁ, দাম যদি অনেকে আমার আপত্তি করছে যে ভাই আপনি বলছেন যে চারা দিবেন, তাহলে আমার তো দরকার, এখনই দরকার, সে অনেক চাপ প্রয়োগ করছে। তখন আমি তারা বলছিলাম তাহলে কি করা, আমার যে জার্মিনেশন করা আছে এখান থেকে আমি উঠাই দিব, হয়তো আমি লেটে আমি একটু আর্ন করতে পারবো, আমি আবার বসাবো। সেই ক্ষেত্রে আমি ওনার থেকে 700 টাকা করে দাম চাইছি, মানে আমার জার্মিনেশন তৈরি করাটা।
তৈরি করা?
তাই আর যদি আমি এইভাবে উঠাই দিই সেক্ষেত্রে আরো কিছু কম নিব।
আচ্ছা,
এটা কথাবার্তা সাপেক্ষে। আর একটা কথা বলি ভাই, এটা হয় কি আপনার কোয়ান্টিটির উপরে, কারণ আপনি কত সংখ্যায় নেবেন ওই হিসাবে আমার লেবার কস্টিং আছে। কারণ আপনি যদি বলেন যে আমার 10টা দাও, তো 10টার জন্য আমার 3টা লোক আমার পোষাবে ভাই?
না
আমার নিজের থাকতে হবে, নিজের পরিশ্রম, আমার ফ্যামিলির পরিশ্রম, কয়টা লোক কাজ করবে? তো এইভাবে সংখ্যা বুঝা আসেন, ওইটা দেখা যাবে।
মানে কোয়ালিটি তো বেস্ট, কিন্তু কোয়ান্টিটির উপর নির্ভর করে দাম আসলে কেমন পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই।
আচ্ছা,
আপনি কত কোয়ান্টিটি নেবেন তাহলে ওইভাবে আমার একটা রেট পড়বে। সব জিনিসের এটা বুঝে।
তাহলে ভাই এই রেঙ্গুন বাঁশটা বেসিক্যালি আপনাদের এলাকায় বা এই গাজীপুরেই বেশি পাওয়া যায়, তবে যেহেতু আপনার সবাই দিতে পারবে না, আর যেহেতু আপনার কাছেও কিন্তু পর্যাপ্ত ইয়ে নাই, এই যে বিক্রি করার জন্য যে বাঁশ বিক্রি করুন সেটা তো
হ্যাঁ, সবাই দিতে পারবে না, না না না, পসিবল না, না না, আমি বাঁশ বিক্রি করতে পারবো না। তবে বাঁশ বিক্রি করতে পারবো না, না চৈত মাসের পরে, এখন কোনো হাতেই দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
সময় লাগবে একটু, বাগানে হাত দেওয়া যাবে না।
কোরল উঠার সময় তো, এখন কোরল উঠার সময় কোনো বাঁশে আঘাত করতে নাই।
আচ্ছা, ৮০ লাখ থেকে ১ কোটি টাকা ইনকাম করা সম্ভব।
জি
এটা হচ্ছে ৪ বছর সময় দিতে হবে।
হ্যাঁ, 4 বছর প্লাস একটু।
৪ বছর প্লাস ধরলাম ৫ বছরই ধরলাম, ১ বিঘা জমিতে ৩৩ শতাংশ ১ বিঘা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি একটা বাঁশ সে না কাটে।
আচ্ছা, শর্তগুলো তো দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন এটা যে বললেন, এই অভিজ্ঞতা কিন্তু আপনার হয় নাই এখনো।
আমার হয় নাই, কিন্তু আমি ক্যালকুলেশন করে দেখছি, আমার তো যারা আছে, আমি পাই টু পাই ক্যালকুলেশন করছি, এবং আমার শ্বশুর বাড়ি যারা আছে, আমার চাচা শ্বশুরের আছে, আমার সম্বন্ধীর আছে, আমি ওগুলি নিয়ে একদম
একটা গবেষণা করার পরে আপনার মনে হয়েছে যে এরকম একটা রেজাল্ট আসতে পারে।
রাইট রাইট, এবং কি আমি আরো কমায় ধরছি। এখন আপনার একটা মূল কথা আসে, আপনি যখন প্রশ্নটা করছেন, আপনি কিন্তু অত্যন্ত ভালো ভালো প্রশ্ন করেন, এই জন্য আপনারে ধন্যবাদ। সেটা হলো গা, এখন আপনার বাজারে চলতেছে যারা কিনা নিয়ে বিক্রি করে 300 টাকা, 350 টাকা পিস।
পিস
আর আপনার এখান থেকে বাগান থেকে ওরা লেবার দিয়া কাইটা নেবে 150 টাকা, 200 টাকাও। আর আমি এখন থেকে 4 বছর পরে হিসাব করছি 100 টাকা করে,
দাম ধরছেন,
100 টাকা করে দাম ধরে ওই রেজাল্টে গেছি।
তাতে আপনার প্রায় ৮০ লাখ থেকে ১ কোটি টাকা আসে পসিবল।
পসিবল, পসিবল,
এই জন্য কথাটা বলা।
এই জন্য কথাটা বল।
আর আমি আপনাকে বললাম কেন, বলবে যে অনেকে ভিডিও দেখার পর বলবে যে মানে চাপাবাজি করতেছে, নিজের অভিজ্ঞতা নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো নিজের অভিজ্ঞতা তো হচ্ছে, সেটা সময় দিতে হবে। আরো ৩-৩.৫ বছর পরে গেলে এটা আপনি বাস্তবে আপনি যদি আল্লাহ বাঁচা রাখে প্রমাণ দিতে পারবেন।
না বাস্তবে আমার তো আছে, আমার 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 নিজেরই
আর আপনি যে প্রমাণটা দিলেন সেটা হচ্ছে যেহেতু আপনাদের এখানে
আমি ক্যালকুলেশন করছি এবং কমায় ধরছি না।
আশেপাশে আরো আছে।
আশেপাশে কি আমাদের নিজের নিজের জারি আছে, হ্যাঁ না, আমার শ্বশুরের মানে কি আমার না, আমার ওয়াইফের মানে কি আমার না, আমি তো ওগুলি গুণ না কাউন্ট করে এবং আরো কত যে বিক্রি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মজার বিষয় এটা হইছে, এখান থেকে সে কাইটটা নিছে, আবার ওইখান থেকে কাইটটা নিছে, 20টা 50টা 100টা কাইটটা নিছে, তারপরে আরো হচ্ছে।
আর এটা তো আজীবন দিয়ে যাবে।
আচ্ছা,
এটা আরেকটা কথা বলি, এটা যে আপনি ওই যে এত বছর পরে বিক্রি করে দিলেন শেষ তা না, এটা কিন্তু আজীবন সে দিয়েই যাবে। খালি একটু পরিচর্যা করবেন, চৈত মাসের পরে এরকম রিং করে একটু গোবর টোবর একটু অল্প একটু সার টার দিলে এনাফ।
তাহলে এই বাঁশ রোপণের উপযোগী সময় হচ্ছে চৈত্রের পরে, অর্থাৎ বৈশাখ মাসে।
জি, বৈশাখ মাসে।
ভালো থাকবেন।
জি
আর একবার যদি এই বাঁশের জন্য ঠিকানাটা দেন এবং ফোন নাম্বার বলেন।
হ্যাঁ, ঠিকানাটা হলো আমার নাম জলিল, আমি ব্রাকে জব করি। আমার ফোন নাম্বার হলো 01729070791। এটা হলো রাজেন্দ্রপুর রাজাবাড়ি ইউনিয়ন, রাজারামপুর গ্রাম।